তো মায়ের মুখে কিন্তু দেখো, মায়ের মুখের মতো করে একটা পোট্রে এখানে কিন্তু।
বিধায়ক মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য।
ও নারায়ণ সিরিয়ালকে দুধ মিশ।
নমো অপবিত্র পবিত্রবান সর্ববাস্তং গত পিবা।
প্যান্ডেলের মাধ্যমে। এবছর আমি দেখছি যে এই এই সময় এই সময় শরৎকালীন।
Welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে সিংহি পার্ক সর্বজনীন, যেটা গড়িয়াহাটের দিকে হয়, তাদের কিন্তু আজকে খুঁটি পুজো রয়েছে। তো আমি বালিগঞ্জ স্টেশনে রয়েছি, এবার ওখান থেকে সোজা চলে যাব। আজকে হচ্ছে তেরোই জুলাই রোববার, তো আজকে কিন্তু তাদের খুঁটি পুজো আছে। তো চলো মণ্ডপে গিয়ে খুঁটি পুজো প্রাঙ্গণে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে তাহলে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমি কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মে ওই ট্রেনটা চলে যাচ্ছে, বজবজ লোকাল। তো এবার এক নম্বরের ফুটব্রিজ ধরে কিন্তু সোজা ওইদিকে চলে যাবো আর কি, এইদিকে চলে যাব, আমার বাস সাইডে চলে যাব। তো এবার বাদিক দিয়ে কিন্তু বেরিয়ে গেলাম বালিগঞ্জ স্টেশনের দিকে রাস্তাটা। এই এটা হচ্ছে এক্সিট গেট। তো এখান দিয়ে সোজা গিয়ে তারপর একটা মোড় থেকে কিন্তু বাঁ দিকে চলে যাব। তো এখানে এই যে বাঁ দিক করে কিন্তু এই রাস্তাটায় চলে এলাম। এটা হচ্ছে বিজন সেতুর দিকে যাওয়ার রাস্তাটা। তো এবার রাস্তাটা ক্রস করেছি, রাস্তাটা ক্রস করে টুয়ার্ডস তোমার একডালিয়া দিয়ে কিন্তু চলে যাচ্ছি সিংহি পার্কের দিকে। এটা পেছ আমার পেছনে হচ্ছে একডালিয়ার যে পুজোটা হয় সেটা। তো এই রাস্তাটা ধরেই কিন্তু এটা হচ্ছে একডালিয়া রোড, এই একডালিয়া রোডের রাস্তাটা ধরেই কিন্তু সোজা চলে যাব। সোজা গেলেই কিন্তু ওই ব্রিজটা পড়ছে, ওই যে দেখছো গড়িয়াহাট ফ্লাইওভার, গড়িয়াহাটের ফ্লাইওভারের নিচ দিয়ে সোজা ওই ক্রস করে ওইদিকে চলে যাবো আর কি। ওইদিকে হচ্ছে ডোভার লেন সিংহি পার্কের পুজোটা হয়েছে, এই ডোভার লেন এইদিকেই কিন্তু সিংহি পার্কের পুজোটা হয়। তো চলো সিংহি পুজোর প্রাঙ্গণে গিয়ে কথা হচ্ছে। পূজা প্রাঙ্গণে চলেই এলাম। তো সামনে দেখো বাঁশ ফাঁস রাখা হয়েছে, কিন্তু খুঁটি পুজোর পরেই কিন্তু ইনস্টল করা হবে। আর এই সামনে প্রাঙ্গণটা কিন্তু খুঁটি পুজোর অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। এই যে প্রাঙ্গণটা দেখছো, এখানেই কিন্তু খুঁটি পুজোটা অনুষ্ঠিত হবে। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে সিংহি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
তো এই অংশটা কিন্তু ঠাকুরমশাই পুজোর প্রস্তুতি নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে লেখা রয়েছে কিন্তু অগ্রণী আরাত্রিকা, তেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল এগারোটায় সিংহী পার্কে পুজো অনুষ্ঠিত হচ্ছে, খুঁটি পুজো এই পুজো প্রাঙ্গণে। আর এবছর কিন্তু ওদের এইট্টি ফোরতম বর্ষ। তো এই এইট্টি ফোরতম বর্ষে সিংহী পার্ক সার্বজনীন দুর্গোৎসব তাদের কিভাবে সাজিয়ে তোলে সেটা দেখার বিষয়। এখানে গেস্টের বসার মতো একটা জায়গা করা হয়েছে। আর এবার কিন্তু আস্তে আস্তে দেখো খুঁটিটা আসছে, তো এসে কিন্তু অধিষ্ঠান করানো হবে প্রাঙ্গণে। তো বেশ ভালো লাগলো কিন্তু। আর খুঁটিটা এবার আস্তে আস্তে তোমরা দেখবে, দেখো কি সুন্দরভাবে খুঁটিটা সাজানো হয়েছে, খুব ভালো করে আলপনা দিয়ে দেখো খুঁটিটা সাজানো হয়েছে। আর এই খুঁটিটার ওপরে মা দুর্গার একটা মুখের অবয়ব রয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে। বেশ ভালো লাগলো কিন্তু, খুব সুন্দর লাগলো আমার। খুঁটিটার বেস্ট পার্ট যদি কিছু বলে থাকো তাহলে কিন্তু এটাই লাগলো আমার, এই মা দুর্গার মুখের অবয়বটা যেটা এই খুঁটির মধ্যে কিন্তু স্থান পেয়েছে, সেটাই আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর এখানে কিন্তু একজন মাসিমা কিন্তু রঙ্গোলি দিচ্ছে, যেখানে খুঁটিটা পোতা হবে, এই অংশটায় কিন্তু খুঁটিটা পোতা হবে। তো সেই কারণে কিন্তু রঙ্গোলি দিয়ে জিনিসটাকে সাজিয়ে এখানে কিন্তু রঙ্গোলি করা হয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু দেখতে। আর এই অংশটায় কিন্তু খুঁটিটা পুঁতবে, সেটাই দেখছো বন্ধুরা। এখানে ঠাকুরমশাই কিন্তু ঘরটা স্থাপন করছে, দেখতেই পাচ্ছ। আর এই ঘরটাই কিন্তু মূল, এই ঘরটাকে কেন্দ্র করেই কিন্তু মূল খুঁটি পুজোর যে অনুষ্ঠান সেটা কিন্তু অনুষ্ঠিত হবে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তো ঠাকুরমশাই কিন্তু ঘরটা বসাচ্ছেন। তো এইভাবে কিন্তু খুঁটি পুজোর প্রারম্ভিক সূচনাটা কিন্তু শুরু হলো। তো খুব সুন্দর করে মানে সাজানো হচ্ছে, দেখো বেশ ভালো লাগলো কিন্তু।
চুরাশিতম বর্ষে সিংহী পার্ক আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিধায়ক মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য।
ওম এ রক্তাম্বুজাসনমশেষ গুণৈক সিন্ধুঙে ভানুं সমস্ত জগতামধিপং ভজামি। পদ্মদ্বয় ভয়ভরণ দশঙ্করাব্জৈ মৌলি মাণিক্যম অরুণাঙ্গরুচিং ত্রিনেত্রমে ইদং অর্ঘং ভগবতে বাসুদেবায়। ওম শ্রী সূর্যায় নমো নমঃ। ওম এহি সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পয়মান ভক্তং ইহ না অর্ঘং দিবাকরমে ইদং অর্ঘং ভগবতে বাসুদেবায় শ্রী সূর্যায় নমো নমঃ। ওম জবাকুষ্ম সংকাশমে কাশ্যপে মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্मै দিবাকরমে নমো শ্রী সূর্যায় নমো নমঃ। ওম বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, পশ্চাৎ ক্ষেত্রফলায় নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, সম্মুখে দেবী চণ্ডিকা বৈ দুর্গা বৈ নমো নমঃ। ওম গণপত্যাদি
সবাই পালিয়েই পড়েছে।
নমঃ। বাস্তু পুরুষায় নমঃ। ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম গণপতি বিষ্ণুরং তৎসদুর্গা ভাস্করে গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সিংহী পার্কে সর্বজনীন শ্রী শ্রী দুর্গা খুঁটি পূজন কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু
তো নারায়ণ শিলাকে কিন্তু স্নান করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
ওম মধুবাতাদি জয়তে মধুক্ষরন্তি সিন্ধব মাধ্যিন্ন সন্তোষোধি মধু নক্তমুষোষসো মধুমৎপার্থিবং রজঃ মধুর্যৌ মধুরপিতা মধুমন্ন বনস্পতি মধুনা সূর্যঃ মাধ্যসাবো ভবন্তু ন ওম মধু ওম পয়োধি ঘৃত চৈব শর্করা মধুসংযুক্তমে পঞ্চামৃতং গৃহাণেবং স্নানীয়ং দেবীভ্যো নমঃ।
ও নারায়ণ শিলাকে দুধ মিষ্টান্ন দিয়ে কিন্তু স্নান করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ নারায়ণ ঠাকুরকে। সামনে নারায়ণ শিলা রয়েছে।
মৎস্যাদি দশ অবতারেভ্যো নমো নমঃ। ওম খর্বং স্থূলতনু গজেন্দ্রবদনং লম্বোদরं সুন্দরম প্রসন্নম নর্মদগন্ধ লুব্ধ মধুপদ্মলোলকণ্ঠস্থলমে দন্তাঘাত বিদরিতারি রুধিরৈ সিন্ধু শোভাকরমে বন্দে শৈলসুতাসূতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং কর্মসু। এত গন্ধপুষ্পং নমো গাং গণেশায় নমঃ। এতদ ধূপং গাং গণেশায় নমঃ। এতদ দীপং গাং গণেশায় নমঃ। এতদ গন্ধপুষ্প অর্ঘং নমো গাং গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদরং গজানন বিঘ্ননাশ কর্মং দেবং হেরম্ব প্রণমাম্যহম। বাসুদেব নমস্তুতে। ওম বাসুদেবায় নমো নমঃ। এষ গন্ধপুষ্পং নমো যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণ নমঃ। এষ ধূপং ওম যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণ নমঃ। ওম খরমূলাদিকৃষ্ণায় সূত্রং ওম যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণ নমো নমঃ। ওম ধ্যেয়শ্বরায় সুবিষ্ণুমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী যশন সন্নিবিষ্ট কেউরবনে কনককুণ্ডলবনে কিরীটিহারে হিরণ্ময় বপুর্ধীত শঙ্খচক্র। ওম যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণ নমঃ। যজ্ঞোপবীতং পরমং পবিত্রং বৃহস্পতি তেজ সহজং পুরস্তাৎ আয়ুষ্যগ্রং প্রতিগুঞ্চ শুভ্রং যজ্ঞোপবীতং বলস্তু তেজ। ওম যজ্ঞোপবীতং ভগবত বাসুদেবায়। ওম যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণ নমো নমো। ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় যজ্ঞেশ্বরায় শ্রীকৃষ্ণবে নারায়ণ নমো নমঃ। ওম ভূর্ভুবস্বঃ জ্যোতিষে বিশ্বধারা বিশ্বভুবনস্য ধূপং গুরবে নমঃ। দীপং গুরবে নমঃ। হরে নমঃ শ্রী গুরবে নমঃ। পাদ্যং নমঃ শ্রী গুরবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। সপরিবারায় কল্যাণ কামনার্থে সর্বজনীন সর্বসৌভাগ্য কামনার্থে গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী দুর্গায়া খুঁটি পূজন কর্মানুভূত। ওম দুর্গান্নয়ন সচন গন্ধপুষ্পং পূজামি।
ওম এতগন্ধ পুষ্পং দুর্গা নমঃ। ওম হ্রিং হৃদায় নমঃ, হ্রিং সত্যে স্বাহা। ওম শিখারোচরিং কবচয়া হুঙে সোম নেত্রমে পূর্ণেন্দু সাবিতরণমে অক্ষি পুষ্পবর্ণাভ্যঙে সুপ্রতিষ্ঠাং সুলোচনমে নবযৌবন সম্পন্নঙে সর্বা আভরণ ভূষিতমে সুচারু দশनं তদ্বদে পীন উন্নত পয়োধরমে ত্রিভঙ্গ সৎসংস্থানমে মহিষাসুরমর্দিনী নারায়ণ সংস্পর্শ দশ বাহু সমন্বিতমে তীক্ষ্ণবাণं তথা শক্তি দক্ষিণেশ নিবেশয়েতে পেটকং পূর্ণ চাপঞ্চ পাশং কুহিনেব চ ঘণ্টান বা পরশুন বাপি বামত সন্নিবেশয়েতে অধস্তান মহিষং তদ্বদ বিশিষ্টং প্রদর্শয়েতে শিরচ্ছেদ্ভবত্তদ্বদ দানবং খड्গপাণিনমে প্রীতিশূলেন নির্ভিন্ন নির্যরক্তপিতক্ষণমে রক্তায়োপিতক্ষঞ্চ রক্তবিস্ফুরিতে ক্ষণমে পেষ্টিतं নগপাশেন ধূকুলি ভীষণাননমে সপাশবমহস্তেন ধৃতকেশঞ্চ দুর্গয়া বমবিধিরবক্ত্রঞ্চ দেব্বা সিংহং প্রদর্শয়েতে দেব্বাস্তু দক্ষিণোপাদঙে সমং সিংহ পরিস্থিতমে কিঞ্চিৎ। নমো অপবিত্র পবিত্রবাং সর্ববাস্তং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভা শুচি নমো শুচি নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী কামদে কঙ্করে কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে।
তো এবার আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ পঞ্চপ্রদীপ সহযোগে কিন্তু আরতি চলছে। তো সিংহী পার্কের কিন্তু এখন খুঁটি স্থাপন করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ক্লাব সদস্যরা মিলে কিন্তু খুঁটি স্থাপন করছে, সেই অংশটা তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। আর এই খুঁটি স্থাপনের সাথে সাথেই কিন্তু সিংহী পার্ক সার্বজনীন দুর্গোৎসবের শারদোৎসবের দু হাজার পঁচিশ সালের সূচনা হয়ে গেল, সেটা কিন্তু বলা যেতেই পারে।
এই খুঁটি পোতার সাথে সাথে কিন্তু সিংহী পার্কের শারদোৎসবের সূচনা হয়ে গেল, সেটা কিন্তু বলা যেতে পারে।
প্রথমে বলি সকলকে নমস্কার আমার পক্ষ থেকে, এবং আপনারাও ভালো থাকবেন এই সময়। এরকম একটা ট্র্যাডিশনাল করা যেখানে ডোবারম্যান একটা জায়গার নাম সবসময়, আর একশো বছর ধরে এনারা কিন্তু সাবেকি পুজো করে চলে আসছে। তো আমি আগের বছরে আমি ভেবেছিলাম, আমাদের চিন্তা ভাবনা ছিল যে থিমটা নিয়ে করেছি, কিন্তু থিমটা মা দুর্গাই একটা থিম যার দশটা হয় এবং তিনি একা আসেন না, তার সংসারকে নিয়ে গেছে। সেখানে আমরা দেখেছিলাম কলকাতা দুর্গাপুজো কারা এবং কখন থেকে শুরু, সেটা আমি ফুটিয়ে তুলেছিলাম আমাদের প্যান্ডেলের মাধ্যমে। এবছরে আমি দেখছি যে এই এই সময় এই সময় শরৎকালে দুর্গাপুজোটা কেমন হয় সেইটা নিয়েই ভাবনা চিন্তা চলছে। আগামী দিনে আরও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এই বিষয়টা এবং দেখা যাক।
কাজ কবে থেকে এখানে শুরু করছো?
মোটামুটি প্রায় শুরু হয়ে যাবে দু মাস আগে থাকতে আমার ওয়ার্কশপ এখানে হয়তো আজকে থেকে হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে। কাল থেকে এখানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে বাঁশের কাজ।
পুজো এত বিজি একটা লোক, কীভাবে তুমি ম্যানেজ করো?
এইটা আমাদের বড় মানে আগের বছর দিয়ে করছি, এর আগে মাঠে মাঠে কাজ করেছিলাম, কিন্তু এইভাবে কলকাতা শহরে আমার দেখা একটি পুজো ছিল, সেখানে আমরা সারাদিন কাজ করি কিন্তু প্যান্ডেলে বসে না, অন্য জায়গায়। সবসময় গড়িয়াহাটে এই জিনিসটা সবসময় জানে একটা দুর্গাপুজোর একটা ছাপ হয়ে থাকে ওই মার্কেটিং এর ব্যাপারটা। সবসময় এখানে তো গাড়ি পাবেন না, যে রানিং একটা রেলের মতো ট্যাক্সিগুলো দাঁড়াচ্ছে, তার প্যান্ডেলের ভেতরে যে এইভাবে চলমান গাড়ি যায়, সিংহী পার্কে এলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, পুজো দশ দিন আগে এলেও দেখতে পাবেন। ওর মধ্যেই আমাদের কাজটা করতে হয়।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবো?
আমাদের উদ্দেশ্যে আপনারা সাথে থাকবেন এবং এবছরও চাইবো যে আমাদের তরফ থেকে আপনাদের কাছে নতুন কিছু দেখা হয়। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
নাম
নামটা ঠিক করেছি, কিছুদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন।
পুজোর ওপেনিং।
তোমরা এতক্ষণ সিংহী পার্ক সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো দেখলে, আর এটা তো বলাই ভালো, এটা সাবেকি পুজো। তো মানে গড়িয়াহাট অঞ্চলে এলে যারা ঠাকুর দেখে দুর্গা ঠাকুর, তাদের কিন্তু সিংহী পার্ক আর একডালিয়া না দেখলেই নয়। তো সেটাই তোমাদের দেখালাম তাদের খুঁটি পুজো। তো আস্তে আস্তে প্রিপারেশন ভিডিও আসবে। তো আজকেই তো খুঁটি পুজো হলো, আর এক দু সপ্তাহ পরে পর থেকে কিন্তু প্রিপারেশনের ভিডিও আসবে। তো সেটার জন্য চোখ রেখো। আশা করি তোমাদের খুঁটি পুজোটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। তো এবার আস্তে আস্তে কিন্তু প্রিপারেশন ব্লগ আসে। মোটামুটি খুঁটি পুজো এখন মোটামুটি মানে উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা মিলিয়ে কিন্তু মোটামুটি শেষের পথে। তো এবার এক এক করে কিন্তু প্রিপারেশন ব্লগ আসবে, প্রস্তুতি ব্লগ আসবে, সেগুলোর জন্য চোখ রেখো আমার চ্যানেলে। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। আমি সিদ্ধার্থ, আজকের মতো এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। Tata, bye bye.